B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
Murshidabad শহরে ভাগীরথী নদীর ওপর একটি ফুটব্রিজ নির্মাণের দীর্ঘদিনের দাবিকে সামনে রেখে এক সাংবাদিক বৈঠক করলেন আমিনুর রহমান চৌধুরী। Murshidabad নগর উন্নয়ন committee, Murshidabad railway passenger union ও শিক্ষার প্রসার কমিটির যৌথ উদ্যোগে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমিনুর রহমান চৌধুরী বলেন, ভাগীরথী নদী Murshidabad শহরকে কার্যত দুই ভাগে বিভক্ত করে রেখেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ, বিশেষ করে ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ এবং সাধারণ পথচারীরা নদী পারাপার করতে চরম ভোগান্তির শিকার হচ্ছে। একটি ফুটব্রিজ নির্মাণ হলে শহরের যোগাযোগ ব্যবস্থা যেমন সহজ হবে, তেমনই দুর্ঘটনা ঝুঁকিও অনেকটাই কমবে বলে তিনি মত প্রকাশ করেন।
দু হাজার সাত সাল থেকে আমাদের তদানীন্তন সময়ে এ আর খান জীবিত ছিলেন, তার নেতৃত্বেই আমাদের তিনটে committee, Murshidabad rail passenger association, Murshidabad নগরোন্নয়ন committee এবং Murshidabad শিক্ষা প্রসার committee, mother committee Murshidabad railway passenger association. এই তিনটে কমিটির উদ্যোগেই লাগাতার আন্দোলন চলছিল। সেই আন্দোলনের ফার্স্ট স্টেজ ছিল আমাদের নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ। সেই রেল ব্রিজ করতে গিয়ে তো আমরা খান সাহেবের জীবদ্দশায় অনেক কেস আমরা খেয়েছি, অনেক এ হয়েছে। যাই হোক, সেই ব্রিজও একটা সময় প্রশ্ন এসেছিল যে না, এই ব্রিজ সরকার করবে না, এইরকম চিঠি আমাদের কাছে এসেছিল, কিন্তু সেই ব্রিজটা হয়েছে। এবং সেই সময় দু হাজার সাত সাল থেকেই সাইমালটেনিয়াসলি নগর উন্নয়ন কমিটির উদ্যোগেও মুভমেন্টটা চলছিল। সেই মুভমেন্টে আমাদের প্রায় সাঁইত্রিশখানা চিঠি বিভিন্ন দপ্তরকে আমরা দিই, তার একটা ব্রিফ, সেই ব্রিফটাও আমাদেরকে দিয়েছিল Superintendent Engineer Central Highway Circle P W D Roads Directorate. সেখানে তারা এই ব্রিজের যে ভায়াবিলিটি সেটাকে কিন্তু স্বীকার করে নিয়েছিল। এক নম্বর পয়েন্টে তারা বলেছিল that the river Bhagirathi Ganga divides Lalbagh sub division and district Murshidabad into two halves, eastern and western, and creates communicational hurdles to the people of administration. অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রেও যেমন একটা hurdles, this district is historically famous, this border district is habited by mostly minorities, Muslim, S C, S T and O B C, which needs special attention. এটা তাদের বক্তব্য ছিল। There are huge number of villagers in western part of Lalbagh subdivision. It is very difficult for villagers, people and reach subdivisional office, that is Lalbagh, situated on the eastern side of the Berhampore.
There is no such industry except the scope of flourishing tourism industry. There are many tourist spots like Hazarduari, Kiteshwari, group of temple, cemetery of Siraj Daula and many other important historical destinations having located on the both sides of river and thus prevents tourists from visiting the spots. Chief মিনিস্টারের কাছে যখন প্রস্তাবটা গেল, আমরা কাগজে যেটা দেখলাম, আনন্দবাজারে যেটা দেখলাম যে সরকারের বক্তব্য হচ্ছে না, সরকারের এত টাকা নেই, এত ব্রিজ এখন করা যাবে কি করে। তা প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্নটা সেদিন এসেছিল নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ যখন যেদিন হওয়ার জন্য প্রস্তাব আমরা তুলেছিলাম, সেদিনও সরকার এই কথাই বলেছিল যে না, এই ব্রিজ করাটা অসম্ভব ব্যাপার, ব্রিজ ওখানে হবে না। কিন্তু ব্রিজ হয়েছে, তার উপর দিয়ে বেশ কয়েকটি ট্রেন চলছে, দূরপাল্লার ট্রেন চালানোরও দাবি আমাদের আছে, সেটা নিশ্চয়ই স্তরে স্তরে মুভমেন্টে আমরা যাব। কিন্তু এই ইস্যুটাকে নিয়ে আমরা চিফ মিনিস্টারকে, চিফ সেক্রেটারিকে যেমন চিঠি করলাম, সঙ্গে সঙ্গে এসডিও lalbagh তাকেও আমরা একটা চিঠি করে সেখানে আমরা প্রতিনিধি নিয়ে গেলাম এবং তিনি আমাদের সেই চিঠি ফরওয়ার্ড করেছেন, তার কপিটাও আমাদেরকে দিয়েছেন। এটাও খুব রিসেন্ট, অল্প সময়ের মধ্যে এই কাজটা। সেই চিঠিগুলো তিনি ডিএমকেও পাঠিয়েছেন এবং তারপরে স্তরে স্তরে সেটা যে প্রশাসনের কাছে যায়নি তা নয়, প্রশাসনের কাছে সেই চিঠি গেছে। এখন এইটা নিয়ে একটা প্রজেক্ট তারা ভাবনা চিন্তা করুক, এমন নয় যে আজকেই ব্রিজটা করতে হবে, কিন্তু দু হাজার এক সালে যেখানে মাত্র এক লক্ষ টাকা গ্র্যান্ট নিয়ে নসিপুর আজিমগঞ্জ ব্রিজের প্রস্তাব এসেছিল, সেই রকম করে যদি একটা স্বল্প গ্র্যান্ট দিয়েও এখানে একটা এই শিলান্যাস হতো, তাহলে এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবিটা পূরণ হতো। কারণ সমস্যা খুবই গভীরে। ওই ট্যুরিস্টরা যারা ট্যুরিস্ট এখানে আসেন গাড়ি ফাড়ি নিয়ে, এই গাড়ি পাততে গিয়ে গোটা গোটা গাড়ি গঙ্গায় পড়েছে, তাতে প্রাণহানি হয়েছে বেশ কয়েকবারের ঘটনা, প্রশাসন এই সমস্ত খবরে জানে। ফলে প্রাণহানি হয়নি ঘাটগুলোতে এমন নয়, মাঝখানে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে ওই এ দিয়ে গাড়িগুলোকে পার করা হবে, সেটাও মাঝপথে শুনছি সেটাও বন্ধ হয়ে গেছে, সেটা আর হচ্ছে না। তাহলে যেই ট্যুরিস্টরা আসছে বাইরে থেকে, তারা ওপারের যে ট্যুরিস্ট স্পটগুলো সেইগুলো কিন্তু তারা কিছুতেই সেখানে যেতে পারছে না। যদি এই কমিউনিকেশনটা হয়ে যায় তাহলে ট্যুরিস্টদের পক্ষে যেমন একটা সুবিধা হয়, আবার একটা বিশাল এলাকা নবগ্রাম ব্লক, আমাদের এমজি ব্লকের একটা পার্ট, এবং এন্টায়ার বীরভূম এবং অন্যান্য এনএইচ থার্টি ফোর ধরে আসবে যারা, বা এনএইচটা এখন টুয়েলভ হয়েছে সেইটা ধরে যারা আসবে, এবং ডোমকল, জলঙ্গি এখানকার যে মানুষগুলো আসবে, যারা ওপারে গিয়ে ন্যাশনাল হাইওয়ে ধরবে, তাদের সবারই কিন্তু একটা সুবিধা হয়। আর সেই সঙ্গে স্বাস্থ্যের যে সমস্যাটা, এপারে আমাদের সাব ডিভিশনাল হসপিটাল, এখানে রাত্রে একটা পয়জনিং হলে একটা ডেলিভারি পেশেন্ট সে সমস্যায় পড়ে গেলে, এই প্রশ্নগুলো আমরা তুলেছি। তারপরে এই যে প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিল্ডিংগুলো আমাদের এখানে রয়েছে, ওপারেও কিছু রয়েছে, তা আমাদের ফায়ার ব্রিগেডটাই এপারে, তাহলে ওপারে যদি একটা হ্যাভক এ হয়ে যায়, কোনো ফায়ারের ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে ফায়ার ব্রিগেডকে ডিপ্লয় করতে গেলে একটা বিশাল সমস্যা হয়ে যাচ্ছে, Berhampore দিয়ে ঘুরে যেতে হবে, ততদিনে আগুনে পুড়ে সব শেষ হয়ে যাবে।
মিলিটারি ক্যাম্প Berhampore দিয়ে ঘুরে যেতে হবে, ততক্ষণ সব
সর্বোপরি আমরা যে প্রশ্ন তুলেছিলাম যে জিয়াগঞ্জের নবগ্রাম, এই নবগ্রাম থানার যে পলসন্ডার মোড়ে যেখানটায় মিলিটারির একটা ক্যান্টনমেন্ট রয়েছে, আর্মি ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্ট থেকে যদি ফোর্স ডিপ্লয়মেন্ট করার দরকার হয়, আমাদের যেহেতু বর্ডার ডিস্ট্রিক্ট, ইস্টার্ন রিজনে যে কোনো সময় কোনো সমস্যা উঠতে পারে, তাহলে সেক্ষেত্রে ফোর্সের যে ডিপ্লয়মেন্ট, সেই ডিপ্লয়মেন্টটা কীভাবে হবে?
নবগ্রাম আর্মি ক্যাম্প, রিএনফোর্সমেন্ট
ফলে এইখান দিয়ে যদি ব্রিজটা হয়ে যায় তাহলে ফোর্সটাও খুব তাড়াতাড়ি ডিপ্লয়মেন্টটা হয়ে যায়।
খুব তাড়াতাড়ি হবে।
উপরন্তু এখানে তিনটে ব্যাটালিয়ান আছে, এখানে একটা ডিআইজি হেডকোয়ার্টার আছে, তাহলে এতগুলো ব্যাটালিয়ান বর্ডার ফোর্সে, তাহলে বর্ডার ফোর্সের তাদেরকে যদি বিভিন্ন জায়গায় ডিপ্লয়মেন্ট করতে হয় ইমিডিয়েটলি, তাহলেও কিন্তু এই ব্রিজটার ভায়াবিলিটি মারাত্মকভাবে রয়েছে।
ডিআইজি
ফলে এই রোড ব্রিজটা আমাদের হওয়া খুবই দরকার।
রোড ব্রিজ অতি জরুরি দরকার।
ফলে আপামর জনসাধারণ যেমন এই দাবির সমর্থনে আছে, প্রশাসনেরও একটা প্যাসিভ সাপোর্ট রয়েছে। তারা হয়তো মুখে বলতে পারছে না, লিখতে পারছে না, কিন্তু তারা চায় মনে প্রাণে যে হ্যাঁ এই ব্রিজটা হোক। আর এই ব্রিজের ব্যাপারে শুধু আজকে নয়, অতীত যুগেও আমরা শুনেছি, আমরা ছেলেবেলায় শুনেছি যে সদরঘাটে ব্রিজ হবে, তখন সেই ব্রিজের প্রশ্ন নিয়ে অনেক সময় জায়গার একটা প্রবলেম হয়েছিল। এখন আমরা জায়গাতে যখন সার্ভে হয়, কী বলে সয়েল টেস্ট, সয়েল টেস্ট হয় এবং অ্যাপ্রোচ রোডের যে সার্ভেটা, সেই সার্ভে টিমের সঙ্গে আমি এবং খান সাহেব ব্যক্তিগতভাবে ছিলাম, ওদের গাড়িতে করেই আমরা পলসন্ডা পর্যন্ত গিয়েছিলাম এবং দুই দিকে যে রাস্তা রয়েছে সেই নয়নজুলি, সেইটাকে চওড়া করে দিলেই কিন্তু একটা হাইওয়ের সঙ্গে কানেক্টিংটা হয়ে যায়। এপারে আমাদের যে লিঙ্ক রোডটা হবে, সেইখানে যাদের জমিটা মেজর জমি, সেই লোকেদের সঙ্গেও আমাদের কথা হয়েছিল। তারা বললেন যে আমরা স্বেচ্ছায় জমি দেব, যদি এই ব্রিজটা হয় আমরা স্বেচ্ছায় সরকারকে জমি দেব, জোর করে সরকারকে জমি অধিগ্রহণ করার দরকার নেই, মোটামুটি বাজার বরাবর মূল্যেই আমরা সরকারকে জমি দিয়ে দেবো। ওপারে একটা জেলা পরিষদের রাস্তা আছে একদম সিরাজদৌল্লার সেমেট্রি পর্যন্ত, সেই রাস্তাটাকে যদি আরেকটু জমি অধিগ্রহণ করে চওড়া করা হয় তাহলেই কিন্তু আমাদের যে অ্যাপ্রোচ রোড সেটার সমস্যাটা মিটে যায়। ফলে তারা সবাই কিন্তু সেদিন দেখে এক বাক্যে এটাকে স্বীকার করে নিয়েছিলেন।
জমি জটটা মূলত সমস্যা
সয়েল টেস্ট হয়েছিল, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা যখন Berhampore এ এলেন তাদের থাকার ব্যবস্থা, তাদের নৌকো টৌকোর অ্যারেঞ্জমেন্ট সবই আমরা করে দিয়েছিলাম। আমরা সেই নৌকোর উপরে ছিলাম, খান সাহেব তখন জীবিত, তখন কিন্তু সয়েল টেস্ট হয়েছিল, ওয়াটার সার্ভে হয়েছিল, অ্যাপ্রোচ রোডের সার্ভে হয়েছিল, সব কিছু হওয়া সত্ত্বেও এবং গভর্নমেন্টের ইঞ্জিনিয়াররা জলের ডেপথ মাপলেন, কীরকম কী ব্রিজটাতে খরচ হতে পারে, সেই রকম সেই সময় একটা খুব আমরা প্রপোজাল আমরা দিয়েছিলাম, আর আর একটা একটা কস্টিং রিপোর্ট মোটামুটি একটা এসেছিল, তাতে কুড়ি কোটি টাকা খরচ, আজ থেকে দু হাজার সাত।
জলের জলের ডেপথ মাপা গেছে।
তো সেটা না হয় আজকে একশো কোটি টাকা হবে, তার বেশি না। তা এই
B S M C, Berhampore Science and Management College, approved by A I C T E and affiliated by MAKAUT. Best B B A and B C A college in the region. Affordable fees. Still thinking which college after ten plus two? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number nine four three four zero two nine six seven one, nine six zero nine six one double one eight five. Landline zero three four eight two two double seven double five zero.